নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একেবারে ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে একটি ভেজ চাউমিনের রেসিপি নিয়ে। ছোটোবেলায় মা এভাবে স্কুলের টিফিনে চাউমিন বানিয়ে দিত, স্বাদটা একেবারেই অন্যরকম। চলুন দেখে নেওয়া যাক আমার মা কিভাবে সামান্য উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে এই ভেজ চাউমিন তৈরি করতেন। চাউমিন বানানোর জন্য প্রথমে চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 4 কাপ জল, দেব সামান্য নুন আর 1 চামচ রিফাইন অয়েল। জলটাকে হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব চাউমিন। আপনারা আপনাদের পরিমাণ মতো চাউমিন দেবেন। আমি এখানে 2 প্যাকেট চাউমিন ব্যবহার করেছি। চাউমিনগুলোকে জলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে ফ্লেমটাকে হাইতে করে 5 মিনিট ফুটিয়ে নেব। ভেজ চাউমিনের মধ্যে সয়াবিন দেব, সেজন্য সয়াবিনগুলো আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ভালোভাবে ওই চাউমিনের জলেই সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। স্ট্রেনারের মধ্যে থাকার জন্য সয়াবিনের জল ঝরানোর প্রয়োজন নেই। চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনগুলোকে আমি জল থেকে ভালোভাবে ছেঁকে নেব। চাউমিনগুলো ছেঁকে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো চীনা বাদাম। বাদামগুলো তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা আলু। আলুটাকে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কুচিয়ে রাখা আদা। আর দেব দুটো কোচানো কাঁচা লঙ্কা। ভেজ চাউমিন যেহেতু, সেই ক্ষেত্রে আদার পরিমাণটা একটু বেশি দিলে চাউমিনের টেস্টটা খুবই সুন্দর হয়। আদা কাঁচা লঙ্কাটা আরও 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কুচিয়ে রাখা একটা গাজর। গাজর দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। গাজরটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা দিয়ে একবার নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও একবার নাড়িয়ে নিলাম। দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা সয়া চাং। সয়া চাংগুলো দিয়ে আরও একবার ভালোভাবে ভেজে নিলাম। সয়া চাং দিয়ে সমস্ত আনাজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিনটা। এরপরে সব কিছু মিশিয়ে হাই ফ্লেমে চাউমিনটা ভাজা ভাজা করে নেব। সব শেষে ছড়িয়ে দেব ভেজে রাখা চীনা বাদাম, দেব সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু মিষ্টি। ভেজ চাউমিন একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল ভেজ চাউমিন। নামানোর আগে ওপরে ছড়িয়ে দেব কোচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও একবার নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ভেজ চাউমিন পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার ভেজ চাউমিন। এটা নিরামিষই যে কোনো দিনে সকালের জলখাবারে কিংবা বিকেলের জলখাবারে বানিয়ে নেওয়াই যেতে পারে। স্কুল, কলেজ কিংবা অফিসে টিফিনেও এটা দেওয়া যেতে পারে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।